আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা রইল। আপনাদের মাঝে আরেকটি নতুন পর্ব নিয়ে হাজির হলাম আমি মনসুর। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। তো আজকে আপনাদের সাথে আমি কথা বলবো কত সেলের ট্রেতে কোন চারা আপনারা উৎপাদন করবেন। আমার কাছে দেখতে পাচ্ছেন এখানে দুইটা tray আছে। এটি হচ্ছে 105 সেলের tray, এটি হচ্ছে 72 সেলের tray. তো আপনারা যারা মরিচ, টমেটো, ক্যাপসিকাম চাষ করতে চান তারা অবশ্যই এই চারাগুলো 105 সেল অথবা 128 সেলের ট্রেতে উৎপাদন করতে পারবেন। আর যারা লাউ, বেগুন, সিম এগুলোর সবজির চারা উৎপাদন করবেন তারা অবশ্যই 72 সেলের ট্রেটা আপনারা ব্যবহার করতে পারবেন। 72 সেলের ট্রেতে আপনারা কেন বেগুন, লাউ, সিম এগুলো চারা তৈরি করবেন? এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে ফাঁকগুলো কিন্তু বেশি, আর মরিচ, বেগুন, তারপর আপনার লাউ এগুলো কিন্তু জায়গা বেশি লাগে। এর জন্য আপনারা যে ট্রেটার মধ্যে সেল কম সে ট্রেটা আপনারা ব্যবহার করতে পারেন। আর যেহেতু মরিচের চারা, টমেটোর চারা জায়গা কম লাগে, সেহেতু আপনারা 105 সেল অথবা 128 সেলেরটা ব্যবহার করতে পারেন। 128 সেলের উপরে যেগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করবেন না, কারণ ওগুলোর মধ্যে চারা বেশি ভালো হয় না। আমি নিজে চারা উৎপাদন করি, আমি নিজে দেখতেছি, কারণ 128 সেলের উপরে যেগুলো আছে ওগুলাতে আপনার চারাগুলো লিকলিকে হয়ে যায়, চিকন হয়ে যায়। তো অবশ্যই আপনারা আদর্শ tray হিসাবে 105 অথবা 128 সেল অথবা 104 সেলেরটা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।